আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গাজীপুর এক আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল করেছেন দলটির ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুলের সমর্থকরা। রোববার সন্ধ্যা সাতটার দিকে কালিয়াকৈর উপজেলার জামালপুর চৌরাস্তায় মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সর্বস্তরের জনগণের ব্যানারে মশাল মিছিলের মাধ্যমে প্রতিবাদ ও বিক্ষোভ প্রদর্শন করা হয়। এ সময় মিছিলকারীরা আগের মনোনয়ন মানি না, মানব না ও গাজীপুর এক আসনে বাবুল ভাই বাবুল ভাই আমরা সবাই তাকেই চাই ধ্বনিতে মুখরিত হয় পুরো এলাকা। মিছিলটি জামালপুর চৌরাস্তা থেকে শুরু করে মৌচাক ফুলবাড়িয়া রোড প্রদক্ষিণ করে সন্ধ্যা সাড়ে সাতটায় জামালপুর ইউনিয়ন পরিষদে এসে শেষ হয়। এ সময় মিছিলে নেতৃত্ব দেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সদস্য শাহিনুর ইসলাম, ছয় নং ওয়ার্ড বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন, মধ্যপাড়া ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ নিজামুদ্দিন প্রমুখ। এ সময় মিছিলকে স্বাগত জানিয়ে প্রায় আট শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করে। মিছিলকারীরা বলেন, গাজীপুর এক আসনে যাকে মনোনয়ন দেয়া হয়েছে, গত সতেরো বছরে বিএনপির কোনো কর্মকাণ্ডে তার কোনো উল্লেখযোগ্য ভূমিকা ছিল না। গাজীপুর এক আসনে তৃণমূল পর্যায়ে সাংগঠনিকভাবে তার কোনো জনপ্রিয়তা নেই। দলের দুর্দিনে যখন বিএনপির নেতাকর্মীরা হামলা মামলার শিকার হয়েছেন, তখন তৃণমূল পর্যায়ে কোনো খোঁজ খবর রাখেনি, বরং আওয়ামী দোসর হয়ে তাদের সঙ্গে আতাত করে দীর্ঘদিন কালিয়াকৈর পৌরসভার মেয়রের দায়িত্ব পালন করেছেন। বিএনপি করার কারণে তার নামে কোনো মামলা তো দূরের কথা, একটা জিডি পর্যন্ত নেই।
আমরা গাজীপুর এক আসনে যে মনোনয়ন দেওয়া হয়েছে মুজিবুর রহমান সাহেব, উনি রাজপথে কোনো দিন ছিল না, কোনো আন্দোলন সংগ্রামে গত সতেরো বছর উনি ছিল না। এর প্রতিবাদে আমাদের আজকে এই মশাল মিছিল, ওনারে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা রাজপথের লড়াকু সৈনিক আলহাজ কাজী সাইদুল আলম বাবুল, উনি ভোটের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে রাজপথের লড়াকু সৈনিকের ভূমিকা রেখেছে, গুলিবিদ্ধ হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, বারবার কারা নির্যাতিত হয়েছে। আমাদের প্রাণের দাবি আলহাজ কাজী সাইদুল আলম বাবুল সাহেবকে পূর্ণ বিবেচনা করে এই মনোনয়ন তাকেই দেওয়া হোক গাজীপুর এক আসনে।
রহমান রাহিম। আমাদের দাবি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান উনি বলেছিল যে মিছিলের সবচেয়ে পিছনে যে ছেলেটি থাকবে তাদেরকেও মূল্যায়ন করা হবে, কিন্তু আমরা দেখতে পারলাম আমরা দেখতে পারলাম আমাদের মিছিলের সামনের নেতাকেও মূল্যায়ন করা হয় নাই। তাই কালিয়াকুরের মানুষ, কালিয়াকৈরের এক আসনের লোকজন হতাশ। আমরা কেন্দ্রীয় নেতাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই গাজীপুরের নমিনেশন পুনরায় রিভিউ করে গাজীপুর এক আসনে কাজী সাইদুল আলম বাবুল ভাইকে নমিনেশন দেবেন, এই আশা আহ্বান রেখে।